সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজবাজ সেরেই চা নিয়ে একটু বসার অভ্যাস আছে আমার। আর লিভিং রুমে এসে চাটা নিয়ে বসেছি, আর যেই না নজর পড়লো বারান্দার ফুল গাছগুলোর দিকে, আমি তো আনন্দে আত্মহারা। হামিংবার্ড এসেছে ফুলের মধু খেতে। এই হামিংবার্ড নাকি সব থেকে ছোট্ট পাখি। আর এদের জানেন, পরিণত অবস্থায় এদের ওজন হয় আঠেরো থেকে চব্বিশ গ্রাম। এদের ঠোঁটটা খুব লম্বা হয়। আর এদের নাম হামিংবার্ড কারণ কি, এরা ওড়ার সময় এদের ডানার আওয়াজে একটা হামিং সাউন্ড সৃষ্টি করে, সেই জন্যই এদের নাম হামিং। ভাবতে কেমন অবাক লাগে না যে এইটুকু একটা পাখি কত সুন্দর সমস্ত ফুলে উড়ে উড়ে মধু খেয়ে বেড়াচ্ছে। আর এদের যে ডানা ঝাপটানোর গতি, এই গতিটা দেখে বোঝা যাচ্ছে নাকি জানি না, খুবই বেশি। আমি পরে গুগল করে দেখলাম যে এদের ডানা ঝাপটানোর গতি প্রায় সেকেন্ডে বারো থেকে আশি বার পর্যন্ত হতে পারে। শেষে তো দেখলাম গাঁদা ফুলেও এসে বসেছে, আর তারপরে এই পিটুনিয়াগুলোতেও বসলো।